Mustafa, তোমার রবকে?
আল্লাহ।
ওরে বাবা, হ্যাঁ বাবা, সোনাটা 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 গো।
আল্লাহ। তোমার
কেকের ডিজাইনটা খুব সুন্দর না বলো? পুরো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা তোমরা নিশ্চয়ই ভালো আছো। একবারে চা পানি খেয়ে একবারে চলে এসেছি, রান্নার প্রস্তুতি শুরু করে দিচ্ছি। আলু, পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা সব বেটে নিয়েছি। এদিকে তেলে পেঁয়াজটা দিয়ে তারপরে লাল হয়ে যাওয়ার পর আলু যেমন দেয় সবাই যেরকমভাবে রান্না করে সব রকম মশলা দিয়ে ভালো করে সুন্দর করে কষে নেবো। তারপরে লাস্টে বেলায় গরম পানি দিয়ে আলুটা সেদ্ধ করে নেবো, তারপরে মাছগুলো দিয়ে ফুটিয়ে নেবো। সেটাই করেছিলাম। কচি ওইদিকে ঘুমিয়ে গেছে, ছেলে স্কুল থেকে চলে এসছে। এবার ওইদিকে ভাত রেডি হচ্ছে, ছেলে পাটি ফাটি সব বিছিয়ে ফেলেছে, আমি ওইদিকে ভাত রেডি করে নিয়েছি। এবার দুজনে মিলে আমরা খেয়ে নেবো। মেয়ে স্কুলে গেছে, ও সেই পাঁচটা পঁয়তাল্লিশে আসবে, এখন দেরি আছে। এবার এদিকে মেয়ে ছেলে স্কুল মাদ্রাসায় চলে গেছে, এদিকে ওই বৈকালবেলার দিকে এবার ছেলে আসার পর চা বানাচ্ছি। ওরা দুজনে ভাই বোনে খেলা করছে, দু ভাই খেলা করছে, আর আমি এদিকে সরি একটু ভুল হয়ে গেছিলো কথাটা, এদিকে আমি চা টোস্ট খাড়ি নিয়ে ফেলেছি, এবার দুজনে মিলে খাবো। আর কচি ওইদিকে খেলা করছে, ওকে একটু কেক খাইয়েছিলাম জানো তো, চা দুধের চা বলে ওকে দিইনি, গ্যাস ফ্যাস যদি হয়ে যায়। আর মেয়ে মাদ্রাস স্কুলে গেছে, ওই স্কুল থেকে নিলে পরে চা খেয়ে তারপরে দু ভাই বোনে টিউশন চলে যাবা। তারপরে কচিকে নিয়ে আমি একটু নিচের দিকে যাব। এত প্রেশান করে ওরা দুজনে, দুজনে ঘরে থাকে, কেঁদে আলা যাবে, নিচেই চ নিচেই চ করে আলা হয়ে যাবে কেঁদে। ছোটো ছেলে হলে যা হয় শুধু কাঁদবে, ভুঁ যাবো ভুঁ যাবো। দুজনে চা খাচ্ছিলাম আর মোহাম্মদকে বলছিলাম কেমন হয়েছে রে আব্বু, বলছে খুব ভালো লাগছে আমার কেকের সাথে চাটা খেতে। ঠিক আছে, ওরা টিউশন চলে গেছে, আমি একটু কচিকে নিয়ে ঘুরতে বেরোচ্ছি নিচের দিকে। এই যে নিচে হাঁটছে, ওইদিকে একটা অটো আছে দেখতে পাচ্ছি, অটোটায় যে অনেকক্ষণ ধরে খেলা করছিল, তারপর ভুলিয়ে ভালিয়ে তারপরে ওপরে নিয়ে আনছিলাম, আসতে চায় না। তারপরে আবার অনেক কষ্ট করে আনার পরে আবার ছাদে যেতে হয়েছে, ও ঘরে ঢুকতে মোটে চায়নি, ছাদেও অনেকক্ষণ ছিলাম মগরিবের আগে। তারপরে ভিডিওটা ছোটো হয়ে গেছে বলে আবার তারপরের দিনের ভিডিও এটা দিয়ে জয়েন করে দিয়েছি। এই দেখো ভিডিওটা ছোটো হয়ে গেছিলো বলে তারপরের দিনের ভিডিও এটা। এদিকে দুধ গরম হচ্ছে আর ওইদিকে ভাতও চাপিয়ে দেবো, এদিকে ডাল হচ্ছে মনে হয়, ওইদিকে ডাল চাপিয়ে দিয়েছি, এদিকে ভাতও হয়ে গেছে আমার এইদিকে। এই দেখো এদিকে কী সব হচ্ছে, পানি হচ্ছে, এত পানি হচ্ছে কি বলবো বলার কথা নয়।
ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার ডালটা ফোড়ন দেবো। তেলে পেঁয়াজ আর রসুন কুচি, শুকনো লঙ্কা কুচি, জিরা আর সরষে দিয়ে বাগার দিয়ে নেবো। আর এদিকে মেয়ে স্কুল যাবে, ওই জন্য টিফিনটা ওপর থেকে পেরে দেখাচ্ছে আমাকে খুলে। মাদ্রাসা থেকে এই টিফিনটা পেয়েছিল, খুব সুন্দর দু থাকের টিফিনটা এখানে খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর। আর মোস্তফা শুধু কেড়ে নিচ্ছে, দেখছে এই দেখো এই দেখো কেমন করছে খালি দেখো। মেয়ে স্কুলে চলে গেছে। তারপর বিকেলবেলার দিকে এটা রচা করেছিলাম, কেক আর টোস্ট। দুধের চা খেয়ে তো কেমন হচ্ছিলো, তাই জন্যে আর আজকে দুধের চা বানাইনি কো, র চা বানিয়েছি। আর ভিডিওটা বেশি আর বড় করবো না, এখানেই শেষ করবো। আর ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে একটা লাইক আর শেয়ার আর সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবে। কমেন্টে কিন্তু জানাবে হ্যাঁ ভিডিওটা কেমন হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর সবাইয়ের জন্য দোয়া রইল।